বিড়াল ও বাঘ। এক দেশে একসময় বাঘ আর বিড়াল ছিল ঘনিষ্ঠ বন্ধু। বাঘ তখনও বনের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হয়ে ওঠেনি। সে ছিল শক্তিশালী, কিন্তু কৌশলে পিছিয়ে। আর বিড়াল ছিল ছোট, তবে চালাক ও চতুর। বাঘ শিকার করতে চাইত, কিন্তু প্রায়ই ব্যর্থ হতো। একদিন সে বিড়ালকে বলল, তুই এত বুদ্ধিমান, আমাকে কিছু শিকার করার কৌশল শিখিয়ে দে। বিড়াল রাজি হল। প্রতিদিন নতুন নতুন কৌশল শেখাতে লাগল। কখনো শেখায় কীভাবে লুকিয়ে থাকতে হয়, কখনো কীভাবে নিঃশব্দে পা ফেলতে হয়। বাঘ দ্রুত শিখে নিতে লাগল আর তার শক্তির সঙ্গে যোগ হল চতুরতা। এভাবে ধীরে ধীরে বাঘ প্রায় সব রকম কৌশলই রপ্ত করে নিল। শুধু একটি গোপন কৌশল বিড়াল লুকিয়ে রাখল। সেটা ছিল গাছে ওঠার বিদ্যা। বিড়াল মনে করল, একদিন যদি বাঘ তার বিরুদ্ধে দাঁড়ায়, তবে অন্তত একটা উপায় যেন তার হাতে থাকে। কিছুদিন পর বাঘ তার শক্তি আর কৌশল নিয়ে এতটাই গর্বিত হল যে অহংকারী হয়ে উঠল। সে বিড়ালকে হুমকি দিল, এখন আমি সবচেয়ে শক্তিশালী। তুই ছোট আর দুর্বল। তোকে আমার আর দরকার নেই। বাঘ বিড়ালকে আক্রমণ করতে উদ্যত হল। বিড়াল বুঝল সেই দিন এসে গেছে। মুহূর্তের মধ্যে সে লাফ দিয়ে উঁচু গাছে উঠে গেল। বাঘ নিচে দাঁড়িয়ে গর্জন করতে লাগল, কিন্তু কিছুতেই বিড়ালের নাগাল পেল না। বিড়াল হেসে বলল, দেখলি, সব কৌশল শিখলেও শেষ গোপন কৌশলটা আমার কাছেই রয়ে গেল। অহংকার করলে নিজের ক্ষতি হয়। এরপর থেকে বাঘ আর বিড়ালের বন্ধুতা ভেঙে গেল। বাঘ বনরাজ হলেও বিড়ালের চালাকি আজও তার নাগালের বাইরে রয়ে গেল। এই গল্পের শিক্ষা, শক্তি যতই হোক, জ্ঞান আর নম্রতা ছাড়া তা সম্পূর্ণ নয়।